মোটামুটি 4-5 মাস পর আজকে হয়তো বা লাইভ ছি, বিনা কোনো নিমন্ত্রণ <laughs> দিয়ে, নিমন্ত্রণ মানে কাউকে না জানিয়ে আর কি। রাখো তো, এখানে হাত ব্যথা হয়ে যায় কেন? কেউ জয়েন করেনি আসলে, ওই যে বিনা নিমন্ত্রণে আসলি, যদি কাউকে নিমন্ত্রণ দিয়ে আসতাম তাহলে হয়তো বা কিছু দর্শক পেতাম আসার সাথে সাথেই। যাই হোক, ওয়েট করি, অপেক্ষা করি, দেখি কি কি আসে। এই তো একজন আসছে, তো একজন এসে একজন লাইক করে দিয়েছে, thank you. এই আমার গলার স্বরটা কি হলো? সঙ্গীতাস লাইভ চলে আসলাম, thank you. ও 52 জন আসছে, আচ্ছা বিনা নিমন্ত্রণে চলে আসছি তো, তাই একটুখানি হয়তো বা পরে নোটিফিকেশনটা তোমাদের কাছে গেছে। হ্যালো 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 সবাইকে, হাই হাই।
ভিডিওই দিতে পারিনি আজকে।
তো যাই হোক, ভিডিও দিতে পারিনি আজকে, বলতে কি ভিডিও দিতে পারিনি আসলে কি বলো তো, বুঝতেই পারো এত কাজের চাপ, এত ঝড় ঝাপটা যাচ্ছে, যার কারণে একদিন পর পর ভিডিও দিচ্ছি, কোনো দিন শ্যুটই হয় না, কোনো দিন শ্যুট করা হয় তো এডিট করা হয় না, এডিট করা হলে ভয়েস দেওয়া হয় না, আপলোড করা হয় না, যার কারণে ভিডিওই দেওয়া হচ্ছে না কয়েকদিন ধরে। তো যাই হোক, কালকে যে ভিডিওটা দেখলে সেটা হয়তো 2 দিন আগের ভিডিও, যেটা তো কালকে পোস্ট করেছি, তারপরে মাঝখানে দুদিন গ্যাপ, আজকে ভিডিও দেইনি, এরকম করেই আমার চলছে। আসলে দুই ছেলে নিয়ে পুরো আমি ব্যস্ততা, মানে এই যে একটু আগে ঘুমালো, এখন কটা বাজে? 4:30 বাজে, এই মাত্র ভাত খেয়ে আসলাম, বাসনপত্র এখনও কলে পারে, জাস্ট হাতটা ধুয়ে আসলাম তোমাদের সামনে, বাসনপত্র সমস্ত কলের পাড়ে এখনও মাজিনি। একটুখানি কমেন্ট পড়ি। হ্যাঁ, এমনি নিহার কেমন আছো মিতু? রিপ্লাই দিও। খুব ভালো আছি, তুমি কেমন আছো? সুজিত মণ্ডল কেমন আছো? ভালো আছি। দীপা রয় হাই দিদি, হাই। সাবিনা কেমন আছো? ভালো আছি। রাখি হালদার কেমন আছো মিথু? ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। ভালো বলতে এই যে এরকম আছি, বুঝতেই পারছো এখন শরীরের অবস্থা দিন যাচ্ছে প্রচণ্ড প্রচণ্ড উইক হয়ে যাচ্ছে, প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে। মানে আগে ছবিগুলো দেখলে ভাবি যে আমি কি ছিলাম আর কি হয়ে যাচ্ছি এখন দিন দিন, মানে শারীরিক অনেক প্রবলেম হচ্ছে আর কি, আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে। 5 সেকেন্ডের জন্য যদি বিছানায় শুই, এমন গভীর ঘুমে চলে যাই, মনে হচ্ছে বোধহয় আর মানে বাঁচবই না বোধহয়, মানে মরেই গেছি বোধহয়। আমার বর ধাক্কে তোলে, এই উঠো না, বাচ্চা কাঁদতেছে শোনো না, এরকম অবস্থা হয়ে যায় আমার। আসলে যখন সারাদিনে তো ঘুমানোর সময় পাই না, না রাতে দিনে মিলে, তো যখন একটুখানি ঘুমাই বা একটুখানি শুই তখন মরার মতো ঘুমিয়ে পড়ি, বাচ্চা পাশে কানলেও শুনি না। তো এরকম অবস্থা হয়েছে আমার। তো এই আর কি, এইভাবেই বেঁচে আছি। যখন ওরা ঘুমায় তখন আমি সংসারের কাজ করি, খাওয়া দাওয়া এই সমস্ত করি, আবার ওরা উঠে পড়ে, আবার ওদের সাথে দৌড়ঝাঁপ করতে করতেই আমার জীবন অর্ধেক শেষ। তো যাই হোক, এরকমটা হবেই সময়ের সাথে সাথে আস্তে আস্তে। মিতু, তোমার শ্বশুর এখন কেমন আছে? ভালো আছে। বাবার সেরকম কিছু প্রবলেম হয়নি, শুধুমাত্র খাওয়া দাওয়ার একটুখানি মানে তারতম্যের জন্যই শরীরটা খারাপ ছিল। কয়েক 3 থেকে 4 বার, 4-5 বার বাথরুমে গেছিলো। তো যার ফলে বাবাকে হচ্ছে বড়দির বাড়ির পাশেই যেহেতু হসপিটাল, অনেকটা দূর না, আমাদের বাড়ি থেকে যেরকম হসপিটালটা অনেকটা দূর, আর বড়দির বাড়ি থেকে হসপিটালটা অনেক কাছে, মানে অনেকটাই কাছে। তো যার কারণে বাবাকে ওখানে নিয়ে গিয়ে ভর্তি করিয়ে স্যালাইন লাগানো হয়েছে। এর আগেও বাবার অনেকবার এরকম হয়েছিল, যার কারণে তানিশ কিন্তু একবার বাড়িতে এনেও বাড়িতে স্যালাইন দেওয়ানো হয়েছিল। ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর এটা বাবার মাঝে মাঝেই হয়ে থাকে খাবারের জন্য, কারণ বাবার খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোলটা অনেকটা কম, যেটা বয়স্কদের থাকা দরকার। এটা আমি ভিডিওতে ওপেন বলছি, বাবা হয়তো দেখবে, অনেকেই দেখবে। কারণ একটা সময় কি থাকে জানো, আমাদের যেরকম বয়সটা বা আমাদের থেকে একটু ছোট যারা, তাদের হজম শক্তিটা অনেক বেশি থাকে। কিন্তু যখন আস্তে আস্তে আমাদের বয়সটা মানে বাড়তে থাকে, তখন আমাদের হজম শক্তি জিনিসগুলো অনেকটা কমে যায়। তখন আমাদের খাওয়া দাওয়ার দিকে কন্ট্রোল দেওয়া দরকার। যেরকম আমার শ্বশুরমশাইয়ের নেই, মার আছে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের নেই। মানে বিশ্বাস করবে না, শাক যদি রান্না হয়, তোমরা ডেলি ভিডিওতে দেখবে আমি একটা জিনিস খুব বলে থাকি যে আমাদের বাড়িতে শাক হতেই থাকে, মানে এত পরিমাণে আমাদের বাড়িতে শাক রান্না হয়, একদিন আমাদের বাড়িতে শাক ছাড়া হয় না, শাক রান্না হবেই। আর মানে এতগুলো করে শাক আমি যদি তোমাদের একদিন দেখাবো, আমি এতগুলো করে শাক নিয়ে আসে বাবা। আর সেগুলো মানে এমন শাক না যে লাউ শাক, পাট শাক, এই সমস্ত শাক না, নানান ধরনের কি কি শাক, ওগুলো ঘাসের মতো ওগুলো শাক নিয়ে আসে, নিয়ে এসে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেয় তেল ছাড়া, কড়াইয়ের মধ্যে দেয়, একটুখানি লবণ দেয়, আর দুবার শুধু উল্টায়। মানে শাকটাকে ভালো করে যে সেদ্ধ করে ভাজা ভাজা করবে তা না, জল জল শাক, মানে শাক টাটকা সিদ্ধ ওরকম শাক খায়, ওরকম শাক খায়, যার কারণে কি হজম শক্তিটা কমে যায়, খাওয়া দাওয়ার সেরকম সিস্টেম নেই, যার কারণেই এরকমটা হয়।
আর যেদিন দিদির বাড়িতে গেল, মানে ছোট দিদির বাড়িতে গেল, সেদিন সকালবেলা হচ্ছে গুঁড়া খেয়েছিল, ছাতু, যেটা গ্যাস, বাবার তো গ্যাসের প্রবলেম, গ্যাসের রুগীদের খাওয়া ঠিক না, তো বাবা গ্যাসের প্রবলেম হয়েছিল, তবুও বাবা ছাতু খেয়েছিল। তারপরে দুপুরবেলা ভাত খেয়েছিল, শাক ছিল, মানে অন্যান্য তরকারি ছিল, তার সাথে শাক ছিল। তারপর সন্ধ্যাবেলা যখন যায়, সন্ধে যাওয়ার আগে আগে হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে চা খেয়ে গেছিলো, দুধ চা। ওখানে গিয়ে তারপরে হচ্ছে পুরি টুরি খেয়েছিল, যার কারণে গ্যাস হয়ে গেছিলো, যার কারণে এরকমটা হয়েছে। এখন ঠিক আছে, কোনো চিন্তা নেই। মিতু, তোমার হাজব্যান্ড কোথায়? আমার বর খেতে জল দিচ্ছে এখন এই মুহূর্তে। সকালবেলা আর মানে সকালবেলা একবার জল দিতে হয়, আর এরকম টাইমে একবার জল দিতে হয়, নাহলে চায়না ক্ষেত মানে ধান করা হয়েছে তো, নাহলে ক্ষেত ফেটে যায়। তো জল দিচ্ছে, মোটর লাগাচ্ছে এখন। ভাই কেমন আছো? আছি মোটামুটি ভাই। তো যাই হোক বন্ধুরা, যে কথাটা আমি বলতে আসলাম, যেটা বলা হয়নি, তো দুদিন ধরে ভিডিও আমি দিচ্ছি না, তোমরা দেখেইছো। তারপরেও আগের ভিডিও আর কি, ওগুলোতে কিছু কমেন্ট আসছে যে জল দেওয়া হলো, ছাড়ছো মোটর ছাড়ছো, সার আনতে যাবে আপনি। তো যে কথাটা আর কি বলার, দুদিন ধরে তো ভিডিও দেওয়া হচ্ছে না। দিদিভাই তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি প্রথম থেকে। আজ রয়, thank you. বাবু সোনারা কি করছে? এই মাত্র ঘুমালো, এ মাত্র না, মোটামুটি হলো আর কি আধা ঘন্টার মতো। এই এতক্ষণ এইখানে বসে বসে কমেন্ট করছিলাম, মোবাইলটা একটু দূরে তো যাই আর কি। যাই হোক, যেটা বলছিলাম, তো দুদিন ধরে ভিডিও দেইনি, তো ওই আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছে যে তানিশের মতো ছেলে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো, কারণ ওর বাবাকে দেখতে যায়নি যার কারণে। তো কমেন্টটা দেখে এত পরিমাণে আমার রাগ উঠেছে, এত পরিমাণে রাগ উঠছে যে যার কারণে আমি লাইভে এইভাবে বসে পড়লাম। সময় নেই, এই সময় আমার বর এখন এসে বলবে যে এইসব না করে ঘুমাই দিতে পারো।
ঘুমাইতে পারো তো, যাও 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 যাও, আমি আমি লাইভ করতেছি, তুমি যাও।
এই যে আমি বললাম না, না না, আমি তো কিছু বলবোই, দাঁড়াও, আমার বলা শেষ হয়নি, দাও ওদিকে।
আমি বলি, কারণ আমাকে নিয়ে কথা হয়েছে, আমাকে নিয়ে বলছে, আমি বলি।
না, আমি বলবো, আমি বলবো আগে, দাঁড়াও, আমি কিছু বলবো আগে, কি করতেছো? তো যেটা বলার আর কি,
যদি তোমার ভিডিও ভালো লাগে, কি লেখছে দাঁড়ানো দেখি।
সবাইকে হাত জোর করে ওষুধ, সবাইকে
রাজু দাস কি জানি লিখছে, বুঝতে পারতেছে।
তোমার
তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। মল্লিকা মণ্ডল, দীপশিখা রয়।
যারা আর কি বলছিল যে আমার বর মরে যাওয়া ভালো, তাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি।
<coughs> দাঁড়া দাঁড়া, আমি বলি। তানিশের মতো ছেলে থাকার থেকে না থাকা অনেক ভালো অবশ্যই। কারণ হচ্ছে যে ছেলেটা ছোটোবেলা থেকেই অভাব অনটন দেখে আসছে, যে ছেলেটা দেখে আসার পর একটা মানে কি বলবো, একটা সময় এসে সেই পরিবেশটাই চেঞ্জ করে দিল।
খাবারের জন্য ঝগড়া,
যে জায়গাটায় হচ্ছে <clears throat> খাওয়া দাওয়া নিয়ে যে বাড়িটাতে একটা সময় প্রতিনিয়ত অনেক রকম সমস্যা হতো, বলতে চাই না কিন্তু তারপরেও বলতে বাধ্য হই অনেক সময়। সেই জায়গায় এসে একটা ভালো পরিবর্তন করা, সেটা কিন্তু অনেকেরই চোখে পড়বে না। কারণ যারা আসলে চায় যে ওদের খারাপই বের করবো, তারা সবসময় খারাপটাই দেখবে, ভালোটা কিন্তু দেখবে না। এতদিন কি করেছি আমরা আমার ফ্যামিলির জন্য, বাবা মার জন্য, সেটা এখন আর কেউ দেখবে না। কারণ হচ্ছে একটা ভুল পেলেই যে ওকে এখন এই কথাটা বলে শোনাবো, ওকে এখন এই কথাটা বারবার শোনাতে বাধ্য করবো, তখন ওইটাই হয়। তো যাই হোক, বেশি কিছু বলতে চাই না। যখন এরকম আসছেই কমেন্ট, আমি মিতুকে বললাম যে ছাড়ো, তো বলছে না আমি কেন ছাড়বো, <coughs> কিছু জিনিস তো জানা দরকার। এবার আমিও বলি যে হ্যাঁ ঠিকই। আমি তোমাদেরকে একটা কথা বলি, গ্যারান্টি দিই, যে জিনিসটা তোমরা বলছো, যে জিনিসটা বারবার আমাদের এখানে আসছে কমেন্ট, যে বিষয়টা নিয়ে, এখন আমার কাছে কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো যদি আমি এখন মানে লাইভেও দেখাই, মোবাইলটা আছে ঘরে, তখন না তোমরা বাধ্য, আমি বললাম তো মানে অন গড, মানে সরি, মানে কি বলছি আর কি, যাই হোক, তোমাদের বাধ্য হবে, বাধ্য হবে তোমরা মাথায় হাত দিতে, যে কি দেখলাম, এই মানুষটার এমন রূপ, পুরো আকাশ পাতাল ডিফারেন্ট, এই মানুষটার এমন রূপ, আসলে নিজের কথা মানে নিজে ওই যে কি বলে আরে বলা যায় না এসব, মানে বললে কি হয়, নিজের গায়ে মানে নিজের গায়ে পড়ে।
পুরো আকাশ পাতাল তো। উপর দিকে থুতু ফেললে নিচের গায়ে পড়বে।
আমি এটা চাই না, মানে এটা ঠিক না। আমরা আমার তো ছেলেপেলেদের এগুলো বলাটাও ঠিক না, কিন্তু কিছু কিছু জিনিস না বললে না হয় না। যারা এই সকল কথা বলে তারা তোমাদের হিংসা করে, যারা ভালো মানুষ হয় তারা এসব কথা কখনো বলতে পারে না, এটা ঠিক বাস্তব। রাহুল দে হাই দাদা। যাই হোক, উত্তরগুলো না হয় পরে মিতু দিবে, আমি আবার জল দিতে যাব খেতে। এবার হচ্ছে যাও যাও, যে কিছু ভিডিও আছে, তাহলে তোমাদের মানে দাও না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
লোক আসছিল তো, যাই হোক। দেখি মিতু দি ভাই আর তোমার ফ্যামিলির সবাইকে আমার ভালো লাগে, thank you so much. তুমি যার জন্য যতই করবে কারো মন পাবে না, এটা বাস্তব কথা। শাহনাজ সুলতানা, এটা বাস্তব, এটা চরম বাস্তব। যতই কিছু করো না কেন, আমি নিজে থেকে ছোট থেকে দেখতাম যে বাড়িটাতে এই এই পরিস্থিতি, না এখন বললে না আসলে খারাপ লাগে, কারণ কিছু সত্য জিনিসও বলা যায় না, বলতে হয় না, না আমি পারছি না বলতে, আমার মুখ দিয়ে আসছে না, কি বলবো, বললে তো নিজেরই কোথাও না কোথাও সম্মানে গিয়ে লাগে না। তো কিছু কথা মানে মুখে আসলেও আটকিয়ে রাখছি, চাপিয়ে রাখছি, অনেক কথা আছে এরকম। বললাম না, যদি কিছু দেখাই না তোমাদের, যে যে জিনিসগুলো মানে যাকে নিয়ে যে জিনিসগুলো ভাবছো, পুরো মাথায় হাত দিতে হবে তোমাদের। একটা সিম্পল জিনিস ছিল হসপিটালের এডমিশন, সিম্পল ছিল, কারণ এর আগেও আমি আমার বাড়িতে অনেক ডাক্তার মানে আমি বাড়িতেও স্যালাইন দিয়েছিলাম, তখন কিন্তু কারো সেটা সব চোখে পড়েনি। আমি কেন যেতে পারলাম না সেটা হচ্ছে এখন বিগ প্রবলেম, বিগ থিং।
মানে তুমি যেতা, মাও যেত, আর আমি
এবার মা যাবে, সাথে আমিও যাব, কিন্তু এদিকে মিতু দুটো বাচ্চা নিয়ে পড়ে থাকবে, কি করবে
কি থাকবে থাক, কোনো ব্যাপার না।
করতে থাক, কীভাবে হোক, সেটা তো আর ভিডিওতে ও দেখাবে না, আর ভিডিওতে দেখালে তো মিতুর দোষ। এবার একটা জিনিস কি বলতো, আমাদেরকে নিয়ে যে কমেন্টগুলো আসছে সেটা আসবেই, কারণ তোমার যদি 2 লক্ষ সাবস্ক্রাইবার হয়, আমি একদম বাস্তবটা বলি, বাস্তব কথা শুনতে অনেকেরই ভালো লাগবে, আবার অনেকেরই খারাপ লাগবে। তোমার 2 লাখ সাবস্ক্রাইবার মানে 2 লাখ সাপোর্টার, আবার 2 লাখই কিন্তু সাপোর্টার থাকবে না, 4,000 5,000 হলেও হেটার্স থাকবে। এবার হেটার্সরাই তো তোমার যখন সুযোগ পাবে কথা বলবে। তোমার যদি 50,000 সাবস্ক্রাইবার হয় তাহলে তোমার কমসে কম 1 থেকে 2,000 হেটার্স হবেই, সোশ্যাল মিডিয়াতে হবেই, এটা বাস্তব। তুমি ভাববে না কখনো, আমি সবার জন্য বলছি এই কথাটা, বিগিনারদের জন্যও বলছি। সোশ্যাল মিডিয়াতে যখন আসবে তোমাদের হেটার্স যেমন সাপোর্টার থাকবে, ভালো ভালো কমেন্ট করবে, ভালো লাগবে, তখন কিন্তু ওই 3%, 4%, 5% যখন ওই হেটার্স থাকবে, ওই কথাগুলো কিন্তু তোমাদের কষ্ট লাগবে। কিন্তু কষ্ট পেলে হবে না, তোমরা ওই জিনিসটাকে একদম সহ্য করে নিতে হবে যে এটা কিন্তু হবে, এটা না হলে তুমি সোশ্যাল মিডিয়াতে থাকতে পারবে না, টিকে থাকতে পারবে না। তো এটা কোনো ব্যাপার না, এটা বাস্তব লাইফে হয়, শুধু সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, বাস্তবেও তুমি মানে মিলিয়ে দেখো, এটা বাস্তবই।
ভালো থাকলে ভালো করলে
এটা মানে একদম বেশি বলতে চাই না, ভালো লাগছে না আসলে, শুধু একটুখানি জ্বরটা কমলো আমার দুদিন ধরে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তোমার ভালো কাজ করে যাও, চোখে পড়বে না মানুষের। যখনই একটু কিছু হয়ে যাবে গন্ডগোল কোথাও, তখনই সেটাই হচ্ছে মানুষের শুরু হয়ে যাবে তোমাকে নিয়ে নানান রকম চুলকানি।
গন্ডগোল।
<clears throat> এই যেমন রাজু দাস বলছে এই কথাটা, তানিশ ভাই তোমার বাবা হসপিটালে আর তুমি এখানে এই কথাগুলো বলছো।
আর বাবা এখন হসপিটালে।
তুমি আমার বাবা এখনও হসপিটালে, তুমি খুব ভালো জানো, কারণ তুমি তো খুব খবর রাখছো। হ্যাঁ, কারণ রাজু দাস ছবি নেই, একটু পরিচয়টা দিও ভাই, তাহলে খুব ভালো লাগবে। তুমি তোমার বাবা মাকে কতটা দেখছো সেটা তোমার কথাই বোঝা যাচ্ছে, কারণ যার মনে যেরকমটা হয়, যার মনে যেরকমটা চলে সে সেরকমটাই কমেন্ট করে। আর এটা, এই কমেন্টটা তুমি করছো না, এটা আসলে তোমার, এটাই তোমার মেন্টালিটি, এটাই তোমার মানসিকতা, আর এটাই হচ্ছে তুমি রাহুল দাস, সরি রাজু দাস, এটাই তুমি। কারণ তোমার মাথায় আসলো মানে কি, তুমি সেম ওই প্রকৃতিরই মানুষ। যাই হোক, এই হচ্ছে বিষয়। যদি এখন কিছু জিনিস দেখাই, দেখানোর সাথে এই জিনিসের কোনো মিল নেই, আমি এটা বলছি না হসপিটালের সাথে দেখানোর কোনো কিছু মিল নেই, কিন্তু হ্যাঁ কিছু না কিছু কোথাও না কোথাও গিয়ে রিলেট হয়, ঠিক আছে, রিলেট হয়। যাই হোক, এগুলো বলতে হয় না। আর কেন যেতে পারলাম না সেটা এর আগেও বলেছিলাম, এখন আমার মনে হয় রিপিট অ্যান্ড রিপিট করতে হবে এই কথাগুলো বারবার প্রত্যেকটা ভিডিওতে, তাহলে হয়তো মানুষকে গিয়ে বোঝাতে পারবো। এবার আমি তো মনে মনে ওকে বলি, মনে মনে বলে মানে আমি নিজে মনেকে বোঝাই এবং মিতুকেও বলি যে তুমি কারোর ঠিকা নিয়ে রাখোনি, কাউকে বোঝাতে হবে মানে ভিডিও করে বা বলতে হবে, ঠিকা নিয়ে রাখোনি। তখন ও বলে, তখন উত্তর আসে যে না, ঠিকানার তো বিষয় না, যেখানে কথা আমাদের শুনতে হচ্ছে সেখানে তো আমাদের বলতেও হবে। এই হচ্ছে বিষয়, কেন যেতে পারলাম না, তো আর কি বলবো এই বিষয়ে।
কি জানি একটা কথা বলছে যে
এরা বোঝে না যে দুই বাচ্চা নিয়ে মিতু কি করবে, যত সব বাজে কমে।
না না
এরা কি বলবো বলো তো মনোমিতা ঘোষ, এদের মানসিকতা কিছু বুঝি না। এই একটা ছেলে, বড় ছেলে, ওকে সামলাতে লাগে একজন, একদম সবসময় ওর পিছনে থাকতে লাগে। ও যদি এই যে সিঁড়িটা দেখছো না, এখানে বারান্দার থেকে যদি নিচে নামে, সঙ্গে সঙ্গে ওর সাথে থাকতে লাগে। মানে এখানেই তো দিনে 3-4 বার পড়ে যায়, এই যে 2টা 3টা সিঁড়ি মাত্র এখানেই পড়ে যায়। তারপরে তো বাইরেও একদম দৌড়, তারপরে ছোট ছেলে ওইদিকে কান্না। তাহলে মিতু কি এখন, দাঁড়াও আমি বলি, তাহলে মিতু এখন ওই বড় ছেলে যখন দৌড় মারলো ঘর থেকে বের হয়ে, মানে এই কথাগুলো না বললে হয়তো আরো ভালোভাবে বোঝাতে পারবো না, মানে আমার এটাই শেষ বোঝানো, আর কোনো ইসে নেই।
কাল আজকে
ওর পিছনে ছুটবে নাকি ঘরের ছেলেটা কান্না করছে, ছোট ছেলেটা, তার পিছনে যাবে, তার কাছে যাবে, বলো?
তারপর আর কি তুমি আমাকে কর্মের জন্য খাওয়ায় না।
তো রাজু দাস হয়তো এখনও সেই জিনিসগুলো ফেস করোনি বা সেই সিচুয়েশনে আসোনি বা সেই অভিজ্ঞতা তোমার এখনও হয়নি, হয়তো অনেক বয়স কম, তো এই জন্যই বলছো। যাই হোক, কোনো ব্যাপার না, সবার মনের মতো হওয়া যায়ই না, এটা বাস্তব কথা, এটা তো ঠিক। তাই লোকেরা যা বলে বলতে দাও।
কি জানি কালকে জানি একটা কার একটা কথা ভিডিও দেখলাম, বললো যে তুমি যদি তোমার কলিজা কাইটাও দিয়ে দাও না, তাও তুমি মানুষের প্রিয় হতে পারবে না।
করুণা কিরণ, একদম ঠিক কথা। প্রিয়, এই জন্য তো বলি প্রিয় হওয়ার দরকার নেই, আমরা প্রিয় হতে চাই না।
আমি চাই না প্রিয় হতে,
কে কি বলছে কে কি বলুক আমাদের কোনো মাথা ব্যথা নেই।
শুধু খালি একটা কথাই, উপরে ভগবান আছে, সেই জানে সব।
তো ওই বিষয়টা ছিল সিম্পল, একটু সমস্যা হয়েছে যার জন্য ডাক্তার ইসে বলছিল পাশেই হসপিটাল যে একটু স্যালাইন নিয়ে যাক তাহলে সুস্থ হবে।
যেহেতু পাশেই হসপিটাল, ব্যাস।
বিষয়টা একদম সিম্পল। সেখানে এখন যদি জট পাকিয়ে মানে এত বড় করা হয় সেটা কি বলবো। আর তোমরা মানে এটাকে এত বড় করছো, তো তারপরে যে খবর নেইনি বা
আমি তো এই কথাটা বলতে পারি।
যখন
এক সেকেন্ড, এক সেকেন্ড, এই কথাটা এক সেকেন্ড আমি বলি, হ্যাঁ এক সেকেন্ড আমি বলি। এখানে আমি যখন 3 দিন 4 দিন 5 দিন যখন আমার সিজার হলো, আমার জ্যাঠা শ্বশুরমশাই আমাকে দেখতে গেল। দুই ছেলে যখন হচ্ছে তখনই কিন্তু আমার জ্যাঠা শ্বশুরমশাই দুই ছেলেকেই দেখতে গিয়েছে, বড় ছেলেকেও দেখতে গিয়েছে, ছোটো ছেলে। আমার শ্বশুরমশাই তো যায়নি, আমিও তো এটা বলতে পারি।
এর তো এটা ইসে থাকতো, মনের মধ্যে ইসে থাকতো এতদিন যে আমি এই জিনিসটা, হ্যাঁ আমাকে কেন দেখতে গেল না, আমার ছেলেকে কেন খবর নিতে গেল না। ইভেন আরও কিছু আছে এগুলো বলা যাবে না, তো করে না একবারও,
একদিন ফোন করেও খোঁজ নেয়নি। আমার পাশের বাড়ি শ্বশুর গেল,
সেটা তো কোনোদিনও বুঝতেও দেয়নি কাউকে।
বলিনি।
যে বলি আমাকেও বলেন, ইভেন আমাকেও বলেন, আজকে আমি ওর মুখে শুনলাম যে ঠিক বাস্তব। এখন এটাকে আমরা বড় করতে চাইনি, আমরা এটাকে ভিডিওতে বলতে চাইনি বা বলিও নি কোনোদিন। তো বিষয়টা হচ্ছে এটা না, কোনো প্রয়োজন নেই, বললে আমাদেরই ক্ষতি, আমাদেরই কোথাও না কোথাও গিয়ে আমাদেরই ক্ষতি হবে।
আরও কিছু বলি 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 না, অনেকে এরকম করে বলে তো, তাই আমি বলি।
না না <clears throat> কোনো ব্যাপার না।
বলার অনেক কিছু আছে, জাস্ট বলে।
না মিতুর মুখের ভিতরে কিছু থাকে না, ওর মুখের ভিতরে এই যে দেখো কিছু থাকে না ওর মুখের ভিতরে। হ্যাঁ ও একটু গাল মানে ওরকম মনে হয় কিন্তু থাকে না, সুপারি থাকে না। ও সুপারি খাওয়া ছেড়ে দিয়েছে অনেকটাই। না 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 মনে করবো না, এই যে রয়, মনে করার কিছু নেই।
দুঃখ লাগে, কষ্ট লাগে,
রাজু দাস, রাজু দাস, রাজু দাস, এই রাজু দাসকে কি বলবো বলো তো, এর তো কোনো পরিচয় নেই, একে কিছু বলার উত্তর, এর উত্তর দেওয়ার আমার কোনো ইসে রাখার কোনো ইয়ে নেই।
একটা কষ্ট দিলে কারো মনে কষ্ট
খারাপ খারাপ কারোরই চাই না, ঠিক আছে? ওইটাই বলছি, বললে তো এতক্ষণ ভিডিও দেখাতাম প্রুফ বা ইসে, খারাপ কথা অনেক বলতে পারতাম, কিন্তু বলবো না, কারণ ওই যে উপর দিকে থুতু ফেললে নিজের গায়েই পড়ে। তো কোনো প্রয়োজন নেই, আমরা আমাদের মতো ব্লগ করছি।
কোন দিন দেই কোন দিন দেই না।
হ্যাঁ কবে দিতে পারি, কবে মানে আজকে দিই তো কালকে দিতে পারি না দুই ছেলেকে। আমাদের এখন মেন মোটিভ হচ্ছে বাচ্চা মানুষ করা, ভালোভাবে মানুষ করা। তো এই বিষয়ে আমি বাংলাদেশ থেকে দেখছি তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much mister and Mrs Barman. Susmita Saha, পুচকুদের দেখাও, পুচকুরা ঘুমোচ্ছে এই ফাঁকেই ও জাস্ট এই যে, তারপরেও দেখো কি করছে, কতগুলো জামা কাপড় আছে দেখো।
খাওয়া দাওয়া করলাম, জামা কাপড় গোছাচ্ছি, কলের পাড়ে ঢিপ বাসন,
আসলে এইটা না, যাদের অভিজ্ঞতা নেই, যাদের মানে বাচ্চা নেই, হ্যাঁ তারা এই জিনিসগুলো ফেস করেনি।
একটা সেকেন্ড বসে থাকা নেই,
তো সেটা অনেকেই মানে ফিল করতে পারে না, অনুভব করতে পারে না যে কি একটা মেয়ের জীবনে কত কষ্ট থাকে। একটা বাচ্চা হওয়া থেকে হওয়ার পর কত বছর এই জিনিসগুলো যে চলে, হ্যাঁ, সময় পায় না। আমি বাড়িতে থাকি, আমার মতো আরও যারা আছে হাজব্যান্ড, তারাও জানে যে একটা মেয়ের জীবনে কতটা কষ্ট বা এই যে সময়গুলো কীভাবে যায়। একটা সেকেন্ড বসে থাকতে পারে না মিতু। আর সেখানে ওকে আমি ছেড়ে এখন যদি মা বলছে আমি যাব, যাই হোক এই এক্সপ্লেন এত করার দরকার নেই, আমি নিজে নিজেও মানে আমারও ইসে হয়ে যায়,
মাথা খারাপ হয়ে যায়।
মন খারাপ করিও না, thank you. মন খারাপ আসলে করছি না, মন খারাপ করলে তো অনেক কিছুই বলতাম, অনেক কিছুই করতাম, করছি না। খালি জাস্ট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা লাইভ দেখছো তারা তো কমসে কম জানতে পারবে, বা পরে যারা দেখবে যে আসলে কি বলবে, মানুষকে এত সহজে জাজ করা যায় না, এটাই আর কি। সুস্মিতা সাহা বলছে আমারও সেম এক্সপিরিয়েন্স, দুইজনকে ঘুম পাড়িয়ে তারপর তোমাদেরকে দেখছি। তাহলে দেখো তুমি বুঝতে পারছো যে কি অবস্থা তোমার যায়, সেখানে যদি তোমার পাশে কেউ না থাকে, দুইটা বাচ্চা সামলানো কি সম্ভব? হ্যাঁ, তারপরেও আমি যেতে চাইছিলাম, মাকে বলছিলাম যে মা থাক আমি যাই, তবে এবার মা বলছে আমি যদি না যাই এটা আরও বেশি খারাপ হবে, কমসে কম আমি তো যাই।
তাও সম্ভব যদি বাচ্চা কম হয়।
তারপরে ওখানে ছিলই একটা রাত, শুধু একটা রাত, মানে দিনের বেলা ভর্তি হয়েছে, পরের দিন সকালেই ছুটি, তো এরকম ব্যাপার ছিল। আমার যাওয়ার স্কোপ মানে যে যাব সেটা এসেছিল না, একদম এক্সপ্লেন করার কোনো দরকার নেই, আমি আর এক্সপ্লেন করতে আসবো না। যাই হোক তোমরা বুঝতে পারছো, এটাই অনেক। চলো আমি খেতে জল দিতে যাবো। এবার যদি মিতু তোমাদের কিছু, তুমি কিছু করবা বলবা, থাক আর বলতে হবে না, আর বলার কিছু দরকার নেই।
না,
হ্যাঁ,
আমি এখন আর কি কয়েক সেকেন্ড সময় পাবো, মানে কয়েক মিনিট সময় পাবো, যার কারণে আমি জামা কাপড় গোছাবো, উঠান ঝাড় দেবো, প্লাস বাসন মাজবো, আমার দিন ছুটে যাবে।
আমি মুম্বাই থেকে দেখছি তোমাদের ভিডিও, তোমার পরিবারের মানুষ খুব ভালো লাগে, thank you so much. দাদা দিদি, আমি বাংলাদেশ থেকে সব ভিডিও দেখি, thank you. Sadia Islam, Farzina Lima, বউ বাচ্চা বাবা মা মিলে সবাই একসাথে থাকো। হ্যাঁ অবশ্যই তো আছি একসাথে, সেরকম যদি মানে আলাদা থাকতাম তাহলে তো মানে সব মানে মানাতো না।
আলাদা তো নেই,
একসাথেই থাকি, একসাথে সব কিছু করছি, বাড়ি সামলাচ্ছি, যেটা করছি সেটা তো বলছি, সংসার সামলাচ্ছি আমি, সংসার চালাচ্ছি আমি, এটা তো আমার মানে বলতে কোথায় ক্ষতি? আমি তো এটা অহংকার করছি না, গর্ব করছি না, এটা তো প্রত্যেকটা ছেলের কর্তব্য দায়িত্ব। তো এটা নিয়ে আমার এত অহংকার করার কিছু নেই। এই হচ্ছে ব্যাপার। দাদা কেমন আছো? আছি ভালো মন্দ মিলেমিশে।
মিলেমিশে।
ভালো আর কোথায়, দিন যাচ্ছে, আমার শরীর খারাপ, এদিকে তো ছেলের এটা না তো সেইটা লেগেই আছে, এই হচ্ছে ব্যাপার। আমাদের কী হয় হোক, আমার বাচ্চা কাচ্চার কিছু হলে আমার একদমই ভালো লাগে না, মানে আমার কেন, আমার মনে হয় প্রত্যেকটা বাবা মারই এই হচ্ছে ব্যাপার।
হুম।
সাদিয়া ইসলাম, মিতু দিদি আমি তোমার অনেক বড় ফ্যান। আসলে ফ্যান বলো না, এটা ভালোবাসার মানুষ এটা বলতে পারো, কিন্তু ফ্যানটা আসলে কি আমরা পৌঁছাইনি বলতে আমরা সেরকম সেই লেভেলে পৌঁছাতেও চাইনি।
হ্যাঁ না গো, ভালোবাসার মানুষ। আমরা সেই লেভেলে এখন পৌঁছাইনি, পারবো চাই না।
কারণ হচ্ছে কি যে ওরকম কিছু করে আমরা ওই জায়গায় যেতে পারবো সেটা কিন্তু না, আমরা তো সেরকম কিছু করছি না যে ওই জায়গায় আমাদের একটা।
তোমরা আমাদের ভালোবাসার মানুষ, আমাদের পরিবারের সদস্য।
তোমাদের এখানে আমার দাদুর বাড়ি যাবো একবার। নুরুজ্জামান, হ্যাঁ অবশ্যই আসবেন। আফরিন মাহাকে, হাই দাদা আমি নতুন। আচ্ছা, মোস্ট welcome. আজকে ভিডিও দিলে না কেন? ক্রিয়েশন অফ সৌমিতা, আসলে ভিডিও তো ওই যে উনি জানে কেন ভিডিও দেয়নি।
ভিডিও সময় পাইনি। উনি জানে কি গো, উনি জানে কি
দাদা সময় পাইনি তো। দাদা আমার নামটা, দাঁড়া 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 চলে যাচ্ছে। দাদা আমার নাম বলো। পল্লবী সূত্রধর, হ্যাঁ নিয়ে নিলাম। দিদিভাইকে দাও না একটু কথা বলি। এই যে রয়, আচ্ছা বলো বলো, দিদিভাইয়ের সাথে কথা বলছো, কথা বলো, কি করছো, নামটা নাও না।
বলো।
সাহিনা খাতুন নামটা নিলাম। লিপিকা পাল, তোমার ব্লগিং ভালো লাগে তানিশ, ভালো থেকো। Thank you, thank you Lipika Pal.
তোমার ব্লগিং ভালো লাগে। ও বলে যে আমি তোমার ব্লগে আসবো না।
তোমার
আমি কই কেন গো? কয় কি আমাকে কেউ ভালোবাসে না। আমি কই বাসে সবাই বাসে তোমাকে ভালো, আসো।
বাংলাদেশ থেকে পঞ্চগড় আমার বাড়ি, শিলিগুড়ির কাছে। আচ্ছা, নুরজামান কেসরা, thank you. চলো
চিল্লাস না রে, বাচ্চা ঘুমাইছে।
শেষ, চলো আর লং করবো না আজকে ভিডিও।
শেষ। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বন্ধুরা কত জামা কাপড় ছিল সব গুছিয়ে নিয়েছি, দেখো এই যে এই যে।
দেখাও, তোমার দেখা যাচ্ছে না সবাই, আরও আছে বাইরে, ওই ওই যে ওইদিকে আছে।
হ্যাঁ <chuckles> এখন উঠান ঝাড় দিব, তারপরে খাওয়া দাওয়া করে এদিকে চলে আসছি, এখন বাসনপত্র ধুবো, তারপর ততক্ষণে আমার ছেলেরা উঠে যাবে।
ঈদ মোবারক সবাইকে। ফারজিনা লিমা,
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমাদের ইফতারিগুলো খাওয়ার অনেক শখ জানো আমার, জানি না জীবনে আমি কোনোদিনও পারবো কিনা। ওই যে কুমড়ার।
সোহাগ চক্রবর্তী, মিতুকে ভীষণ ভালোবাসি।
Thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
ললিতা বর্মন দাদা ভাই বলো বোন। তো চলো দেরি করছি না, কারণ এখানে আবার
ললিতা নামটা আমার খুব ভাল লাগলো। ছোটবেলায় একটা সিরিয়াল হতো ওগো বধূ সুন্দরী, ওটার মধ্যে ললিতা, দোলন।
প্রিয়াস ক্রিয়েশন বলছে মিতু একটু নিজের দিকে নজর দাও, চেহারা অনেক খারাপ হয়েছে। আমি ইফতার বানাইতেছি আর তোমাদের দেখতেছি। আচ্ছা আচ্ছা, ও ইফতার দেখে আর ওর পুরো জিভে জল চলে আসে, এমন ব্যাপার।
আইয়ো আমাকে আমাকে ইফতার পাগল হয়ে যাই। <laughs> নিজের দিকে খেয়াল দেওয়ার সময় পাই না আমি, তো আর কি দিব কও। এইভাবেই আমার দিন চলছে, এভাবেই চলুক। ছেলেগুলো বড় হয়ে গেলে তারপর তো আর কোনো চিন্তা নেই, তখন আমরা বুড়ো বুড়ি তীর্থ করতে যাব, তীর্থ করতে যাব, তীর্থ।
এই তো মোটামুটি এক বড় ছেলে যদি 4-5 বছর হয়, ছোট ছেলে 4 বছর বা ও 3 বছর ও 2 বছর হলে পরে একটু একটু ইসে পাবে, মানে বড়টা যদি একটু বোঝে, তারপর ছোটটা তো তখন, এখন তো দুজনকে সামলাতে লাগে, তখন ছোটটাকে আমরা সবাই মিলে সামলাবো। এবার জেঠু জেঠিমা তো সবসময় আমাদের আছেই, মানে তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। লাইভটা আর বড় করছি না, কারণ কাজ আছে অনেক, ঘুমানোর সময় নেই ওর।
কি ঘুম পাইছে গো।
চলো বাই।